আজ আমি বলবো আপনার হাতে যদি এই চিহ্ন থাকে তাহলে ভবিষ্যতে আপনার সাথে ঘটনাগুলি ঘটবে সে বিষয়ে। জ্যোতিষশাস্ত্র বলে হস্তরেখায় মানুষের ভাগ্য নির্ধারণে প্রধান উপায়। সেই স্বাস্থ্য আরও মনে করে হাতের তালুতে রেখা দ্বারা গঠিত একটি বিশেষ চিহ্ন বিরল সৌভাগ্যের ইঙ্গিত দেয়। তেমনই একটি সৌভাগ্যসূচক চিহ্ন হল এক্স চিহ্ন। জানেন কি এই চিহ্ন আসলে কি? নিজের হাতের তালুর দিকে তাকান, দেখবেন আড়াআড়িভাবে তিনটি রেখা অত্যন্ত উজ্জ্বল এবং প্রকট হয়ে রয়েছে। এর মধ্যে আঙ্গুলের দিক থেকে প্রথম রেখাটি হল হৃদয় রেখা, দ্বিতীয় রেখাটি হল মস্তিষ্ক রেখা ও তৃতীয় রেখাটি হল জীবন রেখা। আর উপর নিচে বিস্তৃত যে রেখাটি এই তিনটি কিংবা দুটি রেখাকে ছেদ করেছে সেটি হল ভাগ্যরেখা। এবার দেখুন তো ভাগ্যরেখাকে ছেদ করছে হৃদয়রেখাকে। যদি এই হৃদয়রেখা ও ভাগ্যরেখার সংযোগস্থলে ইংরেজি এক্স এর মতো একটি চিহ্ন দুই হাতে তৈরি হয় তাহলেই কেল্লাফতে জ্যোতিষ বিশেষজ্ঞরা জানাচ্ছেন দু হাতেই জাতীয় চিহ্নের উপস্থিতি বিশেষ সৌভাগ্যের ইঙ্গিত দেয়। যাদের হাতে এই ধরনের চিহ্ন থাকে তারা শুধু যে শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী ও নিরূপ দেহের অধিকারী হন তা না, পাশাপাশি তাদের মানসিক দ্বিতা ও প্রবল হয়, ফলে সর্বক্ষেত্রে সাফল্য লাভ করেন তারা। মস্কোর এসটিআই ইউনিভার্সিটির গবেষকরা জানাচ্ছেন পৃথিবীর মাত্র 3 মানুষের দুই হাতেই চিহ্ন রয়েছে। গবেষণার মাধ্যমে তারা দেখিয়েছেন সম্রাট আলেকজান্ডার, আব্রাহাম লিঙ্কন, ভ্লাদিমির পুতিনের মতো প্রভাবশালীদের হাতে এই চিহ্ন ছিল কিংবা রয়েছে। এরা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে অত্যন্ত সফল ও প্রতিষ্ঠিত। কাজেই আপনি যদি এই 3 মানুষের অন্তর্ভুক্ত হন তাহলে আপনিও নিজের ভাগ্য নিয়ে দুশ্চিন্তা মুক্ত থাকতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমন সব দুর্দান্ত ভিডিওটি নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি ক্লিক করুন।